আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল, আমি নবম শ্রেণীর একজন ছাত্র। আমি বেশ কিছুদিন ধরে কম্পিউটার শেখার বহু চেষ্টা করেছি এবং বহু জায়গায় বহু প্রতিষ্ঠানে ঘুরেছি, কিন্তু কেউ বিশ্বস্ত ছিল না এবং দু একবার টাকাগুলোও নষ্ট হয়ে গিয়েছে। তার জন্য আমি আমার এলাকার পাশে একটি নতুন কম্পিউটার সেন্টার দেখতে পাই, যার নাম GrowMax-IT. সেখানে আমি সেখানে আমি আমার কম্পিউটার দক্ষতা প্রায় শেষ করেছি। আমি সেখান থেকে শিখতে পেরেছি কোর্সগুলোতে। আমি মোট দুটি কোর্স এ ভর্তি হয়েছি। প্রথম office and office management and basic computer, দ্বিতীয়টি T-shirt Design. তো আমি প্রথমটা শেষ করেছি এবং দ্বিতীয়টায় রয়েছি। প্রথমটিতে আমি শিখেছি M S Excel, M S PowerPoint, M S Word এবং বাংলা এবং ইংলিশ টাইপিং। আমার প্রায় ইংলিশ টাইপিং চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ওয়াইপিএম এবং আমি শিখেছি ওয়েব ব্রাউজিং, ইমেল ইউজিং এবং অন্যান্য সফটওয়্যার ইনস্টল এবং আনইনস্টল, যেটা কিনা কম্পিউটারে অনেক কঠিন একটা বিষয়। এখন আমার উদ্দেশ্য টি শার্ট ডিজাইনের কোর্সটি সম্পূর্ণভাবে শেষ করে একজন সফল ফ্রিল্যান্সার হতে পারি এবং সবাই আমার জন্য দোয়া করবেন।